হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন। যেহেতু উমাইয়া তার জিহ্বাটাকে ফুটা করে দিয়েছিল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুদ্ধ করে আজান দিতে পারতেন না। একজন নবীজির কাছে বিচার জানালেন, হে রাসূল, বেলাল তো সুন্দর করে সহি করে আজান দিতে পারে না, তাহলে এই বেলালকে এখান থেকে সরিয়ে দেওয়া হোক। আল্লাহর নবী বললেন ঠিক আছে। নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা হলো। আর ইশারের নামাজের পর নবীজি ডেকে বললেন, বেলাল, আগামীকাল ফজর থেকে তুমি আর আজান দিবে না, নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে, সে এসে আজান দিবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই কাজটা করলেন, বাসায় চলে গেলেন। আর বাসায় গিয়ে ডেকে বলছেন, আল্লাহ, দুনিয়ার কারো কাছে বিচার দেব না, বিচার দিতে চেয়েছিলাম নবীর কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, কিন্তু নবীজি আমাকে সরিয়ে দিয়েছেন। বিচার দুনিয়ার অন্য কারো কাছে দিতে চাই না, একমাত্র তোমার কাছে আমি বিচার দিতে চাই। আল্লাহ তাআলা আমাকে তুমি কালো বানিয়েছো, এই জন্য আমি দায়ী নই, তুমি দায়ী, তুমি আমারে কালো বানিয়েছো। ওয়াল্লাহ, তুমি আমার ইমানের পরীক্ষা নিতে গিয়া উমাইয়া আমার জিহ্বার ভিতরে বাবলা গাছের কাঁটা ঢুকিয়ে দিয়েছিল, এই জন্য জিহ্বাটা ফুটা। আমি সিনটাকে শিন বা সিন বলতে পারি না, শিন বলতে পারি না, এলোমেলো হয়ে যায়, সইভাবে আজান দিতে পারি না। এই জন্য মসজিদে নববীর মুয়াজ্জিন থেকে আমাকে সরিয়ে দেওয়া হলো। আয় আল্লাহ, তোমার কাছে আমি বিচার জানালাম, বিচারটা তুমি করে দিবা। আল্লাহ রাব্বুল আলামিন বিচারটাকে ঠিক তেমনই করে দিলেন। পরের দিন ফজরের নামাজের জন্য নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা হলো। তিনি আজান দিলেন, সুললিত কণ্ঠে তিনি আজান দিলেন। সুললিত কণ্ঠে যখনই আজান দিয়ে দিলেন, কিন্তু সুবহে সাদেক আর হয় না, সূর্য উদিত হয় না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসলেন আর ডেকে বলছেন, হে রাসূল, আজকে কি ফজরের আজান হবে না? নবীজি ডেকে বললেন, ফজরের আজান হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলছেন, হে রাসূল শুনেন, কই আজকে আজান কে দিল যে আজান আসমানে পৌঁছায় নাই? কই হাবশির সেই কালো বেলাল, বেলাল যখন আজান দেয়, বেলালের আজান আসমানে পৌঁছে যায়। আসমানে তো পৌঁছায়, বেলালের আজান শুনে আসমানের সকল ফেরেশতারা আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়। কই সেই বেলাল? সেই বেলাল যদি আজান না দেয় কিয়ামত হয়ে যাবে, সূর্য আর কোনোদিন উদিত হবে। কই বিলাল? বিলাল রে নিয়ে আসেন। বিলাল রে নিয়ে আসা হলো। হযরতে বিলাল আজান দিতে পারেন না, ফোপায়া ফোপায়া আজানের মধ্যে কান্না করেন। হযরতে বিলাল আজান শেষ করলেন, সুবহে সাদিক হয়ে গেল। নবীজি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর নবীজির অভ্যাস অনুযায়ী নবীজি ফজরের নামাজের পর মুসল্লিদের কাতার দিকে মুখ করে নবীজি বসতেন।
নবীজির সাহাবায়ে কেরামেরা নবীজিকে ঘিরে ধরতেন, নবীজি যে বয়ান করবেন সে বয়ানগুলো তারা শ্রবণ করতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে আমরা মাঠে ময়দানে কথা বলি, ওলামায়ে কেরাম কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু এমন করে কথা বলেছেন, কিন্তু হয়তোবা সময়ের পরিক্রমায় সেটা ওই রকম ছিল, আর আমাদের এই বিষয়টা হয়ে গেছে এইরকম। কিন্তু বিষয় কিন্তু ওই একটাই, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ভূপৃষ্ঠে তার চেয়ে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে ডাকে আল্লাহর দিকে? জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি এইবার ডেকে বলছেন, ও বিলাল, তুমি কই পিছনে কেন, আজকে একটু সামনে আসো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসে বসলেন, কিন্তু নবীজির চোখে আর চোখ রাখতে পারে না। ফুপিয়ে ফুপিয়ে হযরতে বেলাল কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবী মুসকি মুসকি হেসে ডেকে বলছে, বেলাল, আমি নবীজির উপর বুঝি অনেক অভিমান করে বসে আছো। হযরতে বেলাল হাউমাউ করে কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, উমাইয়ার যে যন্ত্রণা আমাকে দিয়েছিল, উমাইয়া একদিন বলেছিল উটের নাকি দাম আছে, আমি বেলালের সেই দামটা তার কাছে নাই। ইয়া রাসূলুল্লাহ, ওই কথা যখন শুনেছিলাম আমার কলিজা ছিঁড়ে গিয়েছিল, চোখের পানি ফেলে কান্না করেছিলাম, ইসলাম কবুল করলাম, এমন কোনো অত্যাচার নাই উমাইয়া আমার উপরে করে নাই। ইয়া রাসূলুল্লাহ, সর্বশেষ সেখান থেকে আল্লাহ পাক আমারে মুক্ত করে নিয়ে আসলেন, এই মসজিদের নববীর মুয়াজ্জিন আল্লাহ পাক আমারে বানায়া দিলেন, আল্লাহর আদেশে আপনি বানায়া দিলেন। আপনি কেমন করে নবীজি আমাকে আপনি এই জায়গা থেকে সরাইয়া দিলেন? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে কালো এই জন্য, আমার কণ্ঠ ভালো না এই জন্য। নবীজি ডেকে বললেন, তুমি বিলালের মর্যাদা কতটুকু বেশি সেইটা আমি আমার অন্যান্য সাহাবাইকে বুঝানো বা সাহাবায়ে কেরামকে বোঝানোর জন্য আমি এই টেকনিকটা করেছিলাম, তাদের সঙ্গে আমি একমত পোষণ করেছিলাম। বেলাল, তুমি জানো না, তুমি একটা ওয়াক্ত আজান না দেওয়ার কারণে আসমান থেকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন আর বলছেন, হে রাসূল, ওই বিলাল যদি আজান না দেয় কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সূর্য উদিত হবে না। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কারো চেহারা দেখেন না, কারো কণ্ঠ দেখেন না, কোনো কিছু দেখেন না, কে কত মুখলিস কে কত মুত্তাকি সেইটা আল্লাহ পাক দেখেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের সমাজে এমন কিছু লোক আছে দেখে মনে হয় আল্লাহর ওলি, আপনার মনের ভিতরে কি চিন্তা ভাবনা পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানেন যিনি, তিনি কে? কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আল্লাহ পাক বলছেন, তোমার মনের ভিতরে কি চিন্তা হয়, কি কল্পনা হয়, কি চিন্তা তুমি করো, পৃথিবীর কেউ জানো আর না জানো, আমি আল্লাহ পাক তোমার মনের গোপন কথাগুলো জেনে যাই। সবাই বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মাটির নিচে কি হচ্ছে যিনি জানেন তিনি কে? আসমানে যা হচ্ছে যিনি জানেন তিনি কে? আমার মনের ভিতরে কি চিন্তা হচ্ছে যিনি জানেন তিনি কে? তাহলে এই মসজিদের সঙ্গে যখন ঈমান আনার পর মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবেন, যিনি আপনার মর্যাদা বাড়ায়া দিবেন তিনি কে? এই মর্যাদা শুধু দুনিয়ার মর্যাদা নয়, কিয়ামতের দিন আল মুয়াজ্জিনু আদুওয়াল আকওয়ালুন নাস, কিয়ামতের দিন মুয়াজ্জিনদের ঘাড়টাকে আল্লাহ পাক উঁচু করে দিবেন। এই জন্য উঁচু করে দিবেন কারণ দুনিয়াতে তারা দিনে পাঁচবার প্রকাশ করছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, এই স্লোগান তারা দিয়েছে। আল্লাহর প্রশংসা যারা করেছে আল্লাহ সবচেয়ে বড়। হাইয়া আলাস সালাহ, মানুষকে নামাজের দিকে ডেকেছে, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে যারা ডেকেছে, কিয়ামতের কণ্টকাকীর্ণ ময়দানে হযরতে বিলালের মতো হযরতে বিলালের মাথাটাকে, ঘাড়টাকে উঁচু করে দিবেন। আল্লাহর নবী ডেকে বললেন, বেলাল, কিয়ামতের দিন যেই দিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, সেই দিন আল্লাহ পাক তোমার ঘাড়টাকে উঁচু করে দিবেন। এই কথা বলা মাত্রই হযরতে বেলাল চোখের পানি ঠিক ছেড়ে বলছেন, হে রাসূল, আমার ঘাড় কেন আল্লাহ পাক উঁচু করে দিবেন? আমার মতো কালো এমন মানুষ তো আর একজনও নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী বললেন, দুনিয়াতে তুমি পাঁচবার যে আজান দাও, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুমি সাক্ষ্য দাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে ভালো কাজগুলো, ভালো কথাগুলো তুমি উচ্চারণ করো, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, তুমি বরত্ব প্রকাশ করো, আল্লাহ রাব্বুল আলামিন এই কণ্টকাকীর্ণ কঠিন মুহূর্তে তোমার ঘাড়টা উঁচু করে দিবেন। শুধু তোমার ঘাড় নয়, এই দুনিয়াতে যারা আল্লাহু আকবার বলে স্লোগান দিবে, যার কোনো অন্য অন্য কোনো চাহিদা থাকবে না, সেই মানুষদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক তার ঘাড়টাকে উঁচু করে দিবেন, মাথাটাকে উঁচু করে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদের সঙ্গে থাকার দরকার আছে না নাই? আর একটা জোরে বলেন, আছে না নাই? কিন্তু মসজিদের সঙ্গে এখন আমাদের সম্পর্ক খুবই খারাপ নাকি? ফজরের সময় মসজিদে আর লোক পাওয়া যায় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পৃথিবীতে যত মজার কিছু আমি পেয়েছি তার মধ্যে সবচেয়ে মজার বিষয় যেটা পেয়েছি সেটা হলো যখন অত্যন্ত কষ্ট এবং জ্বালা যন্ত্রণা আমার ভিতরে কাজ করেছে তখন আমি নামাজে দাঁড়িয়েছি। আমি এই যে মজা পেয়েছি নামাজের ভিতরে, এইরকম মজা দুনিয়ার অন্য কোনো কিছুতে আমি পাই নাই।